আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো হচ্ছে আজকে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা হচ্ছে আমরা ড্রাইভিং শিখাই বা হচ্ছে যারা শিখানোর আগ্রহ বা যারা শিখতে চান, কুমিল্লাবাসীর জন্য একটা সুখবর আছে। সেই সুখবরটা হচ্ছে এখন সকাল হচ্ছে দশটা তিরিশ মিনিট, মানে সাড়ে দশটা আর কি। তো হচ্ছে আজকে আমাদের ট্রেনিং চলছে হচ্ছে একবারে টমছম ব্রিজ যে এলাকাটা জ্যামে আর কি। তো জ্যামজটের ভিতরেও আপনার ড্রাইভিং শিখাইতে হবে। এখন যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা অটো ট্রেনিং কার, এটা হচ্ছে অটো গাড়ি। তো আজকে যে ভাই চালাইতেছে উনি একজন কোরআনের হাফেজ হুজুর ভাই, ওনার মাত্র আজকে হচ্ছে চার দিন, মানে তিন দিন অন্যদিকে চালাইছে, আজকে চার দিনের দিন হচ্ছে আপনারা আমার ছাত্র ভাইকে আমরা হচ্ছে আজকে শহরের ভিতরে ঢুকাই ঢুকাই দিছি, কারণ এটা পুলিশে ধরতো না, কারণ এটা কাগজ কমপ্লিট গাড়ি। তো হচ্ছে আজকে বিশেষ কথা যে হচ্ছে আজকে আমরা ওনাকে, উনি কিন্তু আজকে চার দিন, সেই ক্ষেত্রে ওনার স্টারিং এই যে এখন দেখেন স্টারিংয়ে হাত দিয়ে ওনাকে স্টারিং সোজা করে দিতেছি। এটা হচ্ছে আপনার টমছম ব্রিজ এরিয়াটা, এই এলাকাতে আজকে ড্রাইভিং শিখাইতেছি। তো হচ্ছে আমাদের <clears throat> দেশি ভাই ও বোনেরা অথবা যারা বিদেশগামী আছেন প্রবাসী ভাই বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন বা আমার বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো হচ্ছে যারা ড্রাইভিং শিখতে চান বা যারা শিখার আগ্রহ চিন্তাভাবনা আছেন যে কোথায় শিখবেন বা অথবা কার কাছে শিখবেন বা কই শিখতে পারেন বা দক্ষ ড্রাইভারের কাছে শিখবেন কিনা, এখন কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার হচ্ছে নতুন ড্রাইভার যারা হচ্ছে দেখা গেছে ট্রেনারের কাছে ড্রাইভিং শিখছে দশ হাজার টাকা বা বারো হাজার টাকা দিয়ে যারা ড্রাইভিং শিখছে, সে কী করছে ড্রাইভিং শিখে সারে এক দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা দিতে গাড়ি গাড়ি কিনা সেও কিন্তু একটা ট্রেনিং সেন্টার খুলে বসে। কিন্তু আমরা যারা হচ্ছে আমরা যারা ড্রাইভিং শিখাই বা যারা ড্রাইভিং শিখতে চায় তারা কিন্তু জিজ্ঞেস করে না যে ভাই আপনি গাড়ির জগতে কত বছর বা গাড়ি ড্রাইভিং শিখেন কত বছর ধরে, এগুলো কিন্তু কোনো ছাত্ররা অথবা ছাত্রীরা জিজ্ঞেস করে না ছাত্র ভাইদের কাছে। কিন্তু নতুন ড্রাইভাররা কিন্তু কোনো দিনও আপনাকে এই রকমের শহরের ভিতরে ইউটার্ন, মোচড়, পার্কিং অথবা ব্যাক গিয়ার এই যে জ্যামজটের ভিতরে কিন্তু আপনাকে দিবে না। কারণ দিবে না কী কারণে? কারণ সেই তো মনে করেন ওই রকম অভিজ্ঞ হয়েছে না, সে তো রাস্তাঘাটের সম্পর্কে জানে না, কোন জায়গায় কোন চিহ্ন দিতে হবে, কোন জায়গায় ইন্ডিকেটার দিতে হবে, কোন জায়গায় কী করতে হবে না করতে হবে, সে তো এইগুলো জানে না। তারা এইগুলো জানা থাকলেও হয়তো বা তার মনে না মনে থাকে না। সেই ক্ষেত্রে তারা কী করে এরকম শহরে অথবা জ্যাম ঝাটের ভিতরে গাড়ি ঢুকায় না। আমরা তো মনে করেন বহুত বহুত বছর ধরে গাড়ির সাথে জড়িত, জড়িত বলতে কি গাড়ি গাড়ি আমার রক্তের সাথে মিশে গেছে। গাড়ি আমার একটা এমন একটা জিনিস, কারণ গাড়ি ছাড়া আমার চলে না। আমার যে কোনো সময় আমার গাড়ি লাগে, যে কোনো টাইমে আমার গাড়ি দরকার, কারণ গাড়ি আমার।